বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঢাকা গাউসিয়া মার্কেট মিম কালেকশনের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। গাউসিয়া মার্কেট মিম কালেকশন একটি ওয়ান পিস হোলসেল শপ। এখানে আপনারা ওয়ান পিস সহ ওয়ান পিসের যাবতীয় আইটেম হোলসেলে পেয়ে যাবেন। মিম কালেকশনে কিন্তু আপনারা ওয়ান পিস, টু পিসের যাবতীয় আইটেম এখানে মনোরম পরিবেশে বসে, এক জায়গায় বসে আপনারা সব ধরনের ডিজাইন পেয়ে যাবেন। তো আজকের যে ডিজাইনটা থাকছে খুব সুন্দর একটি ডিজাইন, ওয়েস্টার্ন সেমি লং টপসের মধ্যে। হাতারা থাকবে খুব সুন্দর বাটারফ্লাই স্টাইলে, কোমরে এভাবে খুব সুন্দরভাবে এমব্রয়ডারি এবং মিরর ওয়ার্ক করা আছে জরি এবং রেশম সুতা দিয়ে। এখানে শো বাটন করা আছে, কুচি কুচি করে ডিজাইন করা আছে। কাপড়টা হবে প্রিমিয়াম কোয়ালিটি ক্রেপ জর্জেটের মধ্যে। তো এটার মধ্যে অনেকগুলো কালার হবে, একে একে আমরা কালারগুলো দেখাবো। সাইজটা হবে ফ্রি সাইজের মধ্যে। আর এটার খুচরা মূল্যটা থাকছে মাত্র তেরোশো টাকা। মাত্র তেরোশো টাকা হলে এত সুন্দর একটি ওয়েস্টার্ন সেমি লং টপস পেয়ে যাচ্ছেন শুধুমাত্র মিম কালেকশনে। আর এটা খুচরা প্রাইস, যারা হোলসেলে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার এবং শোরুমে এসে কালেকশনগুলো আপনারা দেখে নিয়ে নিতে পারবেন মাত্র তেরোশো টাকা। এই কালারটাও কিন্তু খুবই সুন্দর একটি কালার, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো টাকায়। তো আজকে এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।